আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদের কিন্তু খুব সুন্দর সুন্দর রূপার আংটি দেখাবো জেমস স্টোন দিয়ে।
জেমসের।
এখানে কিন্তু অরিজিনাল জেমস স্টোন দিয়ে কিন্তু এগুলো করা।
হুম হুম হুম
তো আমি ফার্স্টে দেখাচ্ছি রুবি। রুবির আংটিটার দাম পঁচিশশো টাকা। এটা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টে কত আসে ভাইয়া?
দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
জি, আর প্রত্যেকেই twenty one carat lab made lab made lab made.
এটা কি ল্যাবমেট? স্টোনটা ল্যাবমেট, যার কারণে দুই হাজার, না হলে অরিজিনাল হলে আরো বেশি দাম হতো।
জি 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 জি, অবশ্যই ল্যাবমেট এটা।
এটা হচ্ছে আঠাইশশো টাকা,
এটা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে বাইশশো চল্লিশ টাকা।
বাইশশো চল্লিশ টাকা। দেখেন আংটিটা কিন্তু অনেক সুন্দর, রূপা দিয়ে তৈরি করা। আপনারা এখান থেকে আমাদের এখানে এসে অরিজিনাল পাথর বেছে রূপা দিয়ে তৈরি করে নিতে পারবেন আপনাদের পছন্দের আংটি। এটা হচ্ছে আট হাজার টাকা। এটা রিয়েল স্টোন, এটা রিয়েল স্টোন, দেখেন কত সুন্দর।
এটা রিয়েল স্টোন,
এটা হচ্ছে আট হাজার,
তাও ডিসকাউন্ট থাকবে ছয় হাজার চারশো।
ছয় হাজার চারশো। আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে চব্বিশশো টাকা,
এটা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টটা উনিশশো বিশ টাকা চলে আসবে।
উনিশশো বিশ টাকা চলে আসবে। এটা দেখাচ্ছি, এটার প্রাইস, এটার প্রাইস হচ্ছে পঁচিশশো টাকা, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টের দাম আসবে দুই হাজার টাকা।
টোয়েন্টি পার্সেন্ট দুই হাজার টাকা চলে আসবে।
এটা কিন্তু খুব সুন্দর, এটা কি পদ্মনীল, আমার খুবই ফেভারিট একটা স্টোন পদ্মনীল।
পদ্মনীলা, হুম হুম,
সাত হাজার পাঁচশো টাকা হচ্ছে দাম,
real stone twenty percent discount থাকবে ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা। আচ্ছা, আমি এরপরে দেখাচ্ছি এটার প্রাইসটা,
ডাইরেক্ট
এটা হচ্ছে সাত হাজার পাঁচশো,
সাত হাজার পাঁচশো মাইনাস টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা। আচ্ছা, আমি এটা এটা দেখাচ্ছি পান্না স্টোনের, এটা হচ্ছে সাত হাজার টাকা, এটা রিয়েল স্টোন,
জি জি রিয়েল স্টোন ওটা পাঁচ হাজার ছয়শো টাকা ডিসকাউন্টে চলে আসবে।
পাঁচ হাজার ছশো টাকা ডিসকাউন্টে চলে আসবে।
জি,
গোল্ডেন টোপাস,
গোল্ডেন টোপাজ
এটা হচ্ছে নয় হাজার পাঁচশো,
নয় হাজার পাঁচশো মাইনাস টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট সাত হাজার ছয়শো,
সাত হাজার ছয়শো।
ছয়শো সাত হাজার ছয়শো।
কাঠটা জাস্ট দেখেন, কাঠটা দেখলে মন ভরে যায়। আচ্ছা, এরপরে দেখাচ্ছি আমরা কি এটা বলছিলাম, আপনারা প্রতি এক হাজার টাকার কেনাকাটা, সিলভার কেনাকাটার উপরে কিন্তু কুপন পেয়ে যাবেন। আর এই কুপনটা এক হাজার টাকার কেনাকাটা করলে একটা কুপন পাবেন পুরো আগস্ট মাস, আগস্ট দুই হাজার পঁচিশ কেনাকাটা করবেন। সেপ্টেম্বর মাসে আমাদের র্যাফেল ড্র হবে, র্যাফেল ড্রতে আমরা বারো লক্ষ টাকার পুরস্কার দিব, দুইশো চল্লিশটা গিফট। এমনও হতে পারে আপনি ফ্রিজ টিভি জিতে যেতে পারেন।
হ্যাঁ হবে, অবশ্যই হবে।
ফ্রিজ টিভি, স্বর্ণের চেন, স্বর্ণের আংটি সহ থাকবে আকর্ষণীয় দুশো চল্লিশটা পুরস্কার। তাই যেটা করতে হবে, পুরো আগস্ট মাস জুড়ে এক হাজার টাকার কেনাকাটা করতে হবে আর কুপন সংরক্ষণ করে রাখতে হবে, কারণ কুপন ছাড়া কিন্তু আমরা কোনো পুরস্কার হস্তান্তর করব না। তো যাই হোক, আমরা কিন্তু এটা নিজেদের মানে মানে মন গড়া না, এটা হচ্ছে আমরা র্যাফেল ড্র করবো যে লাইভ টেলিকাস্ট হবে, আপনারা লাইভে দেখতে পারবেন যে আমরা টোকেন তুলছি বা ভাগ্যবান যারা বিজেতা আছে তাদের নাম ঘোষণা করতেছে, আপনারা দেখতে পারবেন।
হুম হুম হুম
এটা প্রাইস হচ্ছে ছয় হাজার,
ছয় হাজার রেগুলার প্রাইস, ডিসকাউন্ট হয়েছে টোয়েন্টি পার্সেন্ট চার হাজার আটশো।
চার হাজার আটশো।
জি,
এটা এটা কত? এটা হচ্ছে পঁচিশশো,
পঁচিশশো টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
পঁচিশ হচ্ছে, এটা হচ্ছে দুই হাজার। আচ্ছা, আমি এটা দেখাচ্ছি, এটা
টাইগার স্টোন প্রাইস
এটা টাইগার স্টোন, এটা আঠাশশো টাকা,
আঠাইশশো মাইনাস টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট বাইশশো চল্লিশ টাকা,
বাইশশো চল্লিশ টাকা। এরপর আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে চব্বিশশো,
উনিশশো বিশ টাকা,
উনিশশো বিশ টাকা। আমি এটা দেখাচ্ছি, এটা কিন্তু সুন্দর। এটার দামটা বলে দিই, এটার দাম হচ্ছে নয় হাজার নয় হাজার পাঁচশো,
টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে সাত হাজার ছয়শো।
সাত হাজার ছয়শো। আমি এটা একটু দেখাচ্ছি, এটা কিন্তু হচ্ছে, এটা কি কি স্টোন?
জি, এটা আকিক বলে, আকিক।
আকিক, আকিক স্টোন। এটার প্রাইস হচ্ছে তিন হাজার পাঁচশো,
তিন হাজার পাঁচশো regular price, twenty percent discount আঠাইশশো টাকা চলে আসবে।
আঠাশশো টাকা। এটা কত ভাইয়া?
জি, এটা রেগুলার প্রাইস হচ্ছে দশ হাজার পাঁচশো মাইনাস টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে আট হাজার চারশো।
এটা হচ্ছে দশ হাজার পাঁচশো, আট হাজার চারশো।
জি,
আচ্ছা, আমি এরপরে দেখাচ্ছি, এটা হচ্ছে আট হাজার পাঁচশো,
আট হাজার পাঁচশো রেগুলার, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট ছয় হাজার আটশো।
ছয় হাজার আটশো। আমি এটা একটু দেখাচ্ছি, এটা হচ্ছে দুই হাজার আটশো,
বালুচরি পাথর দুই হাজার আটশো মাইনাস টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট বাইশশো চল্লিশ টাকা।
বাইশশো চল্লিশ টাকা।
জি,
আচ্ছা, এরপর আমি একটা পার্লের আংটি দেখাচ্ছি। পার্লের এটার প্রাইস কত আসবে? প্রাইসটা তো আমারই বলতে হবে, তিন হাজার,
তিন হাজার হচ্ছে রেগুলার, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দুই হাজার চারশো।
দুই হাজার চারশো। আমি এই স্টোনটা না দেখালে না, এটা চব্বিশশো টাকা, খুবই সুন্দর।
জি,
এটা
চব্বিশশো, চব্বিশশো থেকে আপনার টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন উনিশশো বিশ টাকা।
উনিশশো বিশ টাকা। আমি ব্ল্যাক স্টোনের মধ্যে এটা একটু দেখা, এটা আকিক স্টোন, এটা প্রাইসটা বলে দিই,
হুম, কত?
এটা হচ্ছে আঠাশশো টাকা,
আঠাইশশো মাইনাস টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট হবে বাইশশো চল্লিশ টাকা।
বাইশশো চল্লিশ। আমি এটা দেখাচ্ছি, এটার প্রাইসটা বলে দিই, এটা হচ্ছে তিন হাজার,
তিন হাজার regular price, twenty percent discount চব্বিশশো টাকা।
চব্বিশশো টাকা। আমি এটা একটু দেখাচ্ছি, এটা হচ্ছে তিন হাজার টাকা,
তিন হাজার টাকা রেগুলার প্রাইস, দুই হাজার টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট চব্বিশশো টাকা আসবে এটা সেম প্রাইস।
চব্বিশশো টাকা। পার্লার আরেকটা দেখাবো, এটা হচ্ছে তিন হাজার টাকা।
তিন হাজার টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট চব্বিশশো টাকা।
ওকে, আমি এটা একটু দেখাচ্ছি, এটাও হচ্ছে তিন হাজার টাকা,
সেমি টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট চব্বিশশো টাকা।
চব্বিশশো টাকা। আমি এই দুইটা ব্ল্যাক স্টোনগুলো দেখিয়ে দিচ্ছি, এগুলো কত করে আসবে সঙ্গে? এগুলো হচ্ছে তিন হাজার করে,
তিন হাজার থেকে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে, সেম চব্বিশশো টাকা চলে আসবে।
চব্বিশশো টাকা চলে আসবে। আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে পাঁচ হাজার পাঁচশো।
পাঁচ হাজার পাঁচশো মাইনাস টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট হবে।
এই স্টোনটা কি
এটা হচ্ছে আপনার পান্না বলে, পান্না, লাগি পান্না, অনেক ভ্যারিয়েশন, অনেক ভ্যারিয়েশন, জি অনেক ভ্যারিয়েশন।
পান্নারই বুঝতে পারছি, কিন্তু পান্না একটু হালকা তো এই জন্য। হ্যাঁ, পান্নার অনেক বেড়েছে, চার হাজার চারশো।
চার হাজার চারশো। জি,
আমি এটা একটু দেখাচ্ছি, এটা হচ্ছে
এটা হচ্ছে আকিকের মধ্যে।
পঁচিশশো,
জি, পঁচিশ হচ্ছে রেগুলার, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দুই হাজার টাকা প্রাইস, ডিসকাউন্ট প্রাইস।
দুই হাজার টাকা প্রাইস। তো আমি সিলভার হাউসের অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার বলে দিচ্ছি।
জি।
এটা হচ্ছে বিল্ডিং নাম্বার তিন, দোকান নাম্বার সাতাত্তর, চাঁদনি চক মার্কেট, ঢাকা। তো সিলভার হাউসের কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছেন। এছাড়া সিলভার হাউসের কিন্তু নিজস্ব অফিসিয়াল ফেসবুক পেজ আছে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।